এই ঘটনায় আসলে কাদের ইন্ধন আছে, কেন হলো? আপনি একজন নির্বাচিত চেয়ারম্যান হওয়ার পর পরই এটা কি উদ্দেশ্য প্রণোদিত কিনা একটু যদি বলতেন।
এটা তো অবশ্যই উদ্দেশ্য প্রণোদিত। আপনারা জানেন যে আমার ভীষণ ইচ্ছা আমি আইসিটিতে ব্যবসা করি। আমি একজন সবসময় চেষ্টা করব যে আমার গোপালগঞ্জকে আরও হাইলাইট করার জন্য। তো সেইখানে আসলে অনেকেই চাচ্ছেন যে আমি যেন এই কাজটা না করতে পারি। আমাদের যে প্রতিপক্ষ আছে, আপনারা নির্বাচনের আগেও অনেকে প্রিন্ট মিডিয়া এবং ইলেকট্রিক মিডিয়ায় দেখেছেন যে তারা আমার বিরুদ্ধে কত বিষোদ্গার করেছে, কিন্তু আমি সবসময় পজিটিভ ছিলাম। আমি কখনোই কারোর বিষোদ্গার করিনি। এখন যে ঘটনাটা ঘটেছে সেটাও আসলে আমাকে হেয় প্রতিপন্ন করার জন্য এবং আমার কাজকে ঠিকমতো যাতে আমি করতে না পারি, আমার কাজের বাধাগ্রস্ত করার জন্য সেই চেষ্টাটা করে যাচ্ছে আমাদের প্রতিপক্ষ। আপনারা জানেন যে আমাদের চন্দ্রদিঘলিয়াতে অনেক বিএনপির লোকও ছিল, তারা এখন আওয়ামী লীগের নাম ধরে কাজ করছে এবং তারাই আসলে এই সহিংসতাটা করছে এবং আমাকে বিপদে ফেলার জন্য চেষ্টা করছে। আমি সবসময় আশা করি এবং বিশ্বাস করি মহান আল্লাহ তাআলা রব্বুল আলামিন সবসময় ন্যায়ের পক্ষেই আছেন এবং আমি প্রশাসনের কাছে অনুরোধ করব, আমাদের জননেত্রী শেখ হাসিনার কাছে অনুরোধ করব এবং জননেতা শেখ ফজলুল করিম সেলিম ভাইয়ের কাছে অনুরোধ করব যে ঘটনাটা ঘটেছে তার সুষ্ঠু তদন্ত আমিও চাই এবং সুষ্ঠু তদন্ত করে যারা এর সাথে দায়ী আছে তাদের বিচার করুক। সেটা আমি তাদের আমার যতদূর সহযোগিতা লাগে আমি সে সহযোগিতা করব এবং আমি আসলে মনে প্রাণে চাই এর সুষ্ঠু তদন্ত হোক এবং বিচার করুক।